গুড মর্নিং, আমার চ্যানেল Nijer Jogot-এ সবাইকে স্বাগত জানাই। আজ একটা পছন্দের লেখা নিয়ে ভিডিও করলাম, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। কলমে পার্বতী মোদক, কণ্ঠে আমি নিপা। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর বদল হয়। সদ্য তৈরি হওয়া ঝকঝকে বিল্ডিংটারও সময়ের সঙ্গে সঙ্গে পলেস্তারা খসে পড়ে। এক সময় মনের মতো করে তৈরি করা লনে আগাছা শেওলা জন্মায় অযত্ন অবহেলায়। সবচেয়ে দামি শাড়িটা তুলে রেখে রেখে ব্যবহার করেও শেষ রক্ষা হয় না, রং তার উজ্জ্বলতা হারায়। ফুল ফল ভর্তি গাছটাও একদিন বুড়ো হয়ে যায়। কম বয়সের টান টান চামড়াটাও কুঁচকে যায় বয়সের নিয়মে। সোজা শিরদাঁড়াটাও নুজ্জ হয় জীবনের ভার বহন করতে করতে। দায়িত্ব কর্তব্যের যন্ত্রে পেশাই হয়ে পৃথিবীর প্রত্যেকটা বস্তু ঝাঁঝরা হয়, ফুপড়া হয়। এগুলো সবার কাছেই স্বাভাবিক। শুধু যন্ত্রণা পেতে পেতে, ঠোক্কর খেতে খেতে, আহত হতে হতে, সইতে সইতে, খইতে খইতে অর্ধমৃত হয়েও মানুষের বদলাতে চাওয়া কেউ মেনে নিতে পারে না। মানুষকে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে আপ্রাণ প্রতিরোধ চালিয়ে যেতে হয়, দাঁতে দাঁত চেপে। কারণ পৃথিবীতে সবাই বদলে গিয়ে নিস্তার পায় না। কেউ কেউ আসে আজীবন লড়াইয়ের জন্য। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক thank you. কেমন হয়েছে জানাবেন, কারণ আগে কোনোদিনও পাঠ করিনি। আর দিদি, তোমাকেও অনেক অনেক thank you তোমার লেখাটা পাঠ করার অনুমতি দেওয়ার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো।